আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভিডিওটি ব্যাকলিঙ্ক রিলেটেড। এই যে দেখতে পাচ্ছেন একটি সাইট, এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। আমি অলরেডি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সাইটটি, আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লেফট সাইডে দেখতে পাচ্ছেন একটি মেনু বার আছে, এখানে দেখতে পাচ্ছেন হোম লেখা আছে, হোম হোম পেজ, এখানে লেখা আছে হোম পেজ। এখানে যদি আমি ইন্সপেকশন করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার একটি সাইট দেখাচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার একটি সাইট দেখাচ্ছে এখানে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ লেখা নাই, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট dofollow. এখন ভিউয়ার্স, যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স চলেন দেখা যাক যে এই সাইটটির স্প্যাম কোডটা চেক করা যাক। তো আমি এই সাইটের লিঙ্কটা চেক কপি করে নিলাম। তো ভিউয়ার্স, আমি আরেকটা সাইডে চলে আসলাম। সাইডে এসে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সাইটটির স্প্যাম কোড হচ্ছে ফোর, তার মানে এটার স্প্যাম কোডটা লো আছে। এখান থেকে আমরা একটা ব্যাকলিঙ্ক করতে পারি, তাতে কোনো সমস্যা নাই। এবং আশা করি এখান থেকে একটা ব্যাকলিঙ্ক করলে আপনার ওয়েবসাইটের জন্য ভালো হবে। তো ভিউয়ার্স, এখন চলেন আরেকটি সাইটে চলে আসি, আরেকটি সাইটে চলে আসছি। এখান থেকে আমরা ডোমেন, এই সাইটটির ডোমেন রেটিং চেক করব। তো সেই জন্য আমি এখানে এসে এই লিঙ্কটা পেস্ট করে দিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, তার মানে রেটিংটা খুবই ভালো। আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, এটা স্প্যাম কোড দেখলাম, ডোমেন রেটিং দেখলাম। এখন ভিউয়ার্স তাহলে এখন চলেন আমরা দেখাবো যে আপনারা এখানে কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, তাই না? তো এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে আপনাকে প্রথমে এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে লগ আউট অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন এই সাইটে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইটটি নোট করে ডাউন করে নেন। যখন নাকি এই এই সাইটটিতে চলে আসবেন তখন আপনি এটার হোম পেজটা এরকম দেখতে পাবেন। তারপরে ভিউয়ার্স আপনারা চলে যাবেন। তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন ফোরামে। আমি আবার দেখাচ্ছি, আপনারা যখন এই সাইটে চলে আসবেন তখন চলে যাবেন আপনারা এই যে ফোরাম, ফোরামে চলে আসবেন। ফোরামে চলে আসার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাবেন যে রেজিস্টার, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখানে যখন ক্লিক করবেন তখন এখানে আপনার ইউজার নেম দিবেন।
তো ভিউয়ার্স, আমি ইমেল দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা র্যান্ডম কোশ্চেন কোশ্চেন আছে। এখানে দেখতে পাচ্ছেন যে at what age do you become an adult in Italy. এখানে আপনার কোশ্চেনটা আরও ডিফারেন্ট থাকতে পারে, কোশ্চেনটা আরও অন্যরকম থাকতে পারে, কিন্তু এখানে দেখা দেখাচ্ছে যে যে কোশ্চেনটা আছে এখানে আমি আঠারো দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে কন্ট্যাক্ট, এখানে আমি এটা ফাঁকা রাখলাম, আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে আপনার টাইম জোন দিয়ে দিতে হবে। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশে ঢাকা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে এই যে I have read, এটা কি এখানে সব ইএসডিএস দিয়ে দিবেন। ইএসএস দিয়ে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কমপ্লিট the registration, এখানে ক্লিক করে দিবেন। এখানে ভিউয়ার্স একটু সমস্যা দেখাচ্ছে যে specified referrer is not valid. এখানে কোথাও জানি একটু, তো ভিউয়ার্স আমি এখানে এখানে নাম্বার নামটা চেঞ্জ করে দিলাম, দেখি হয় কি না। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে ভিউয়ার্স, তখন আপনি আপনার ইমেলে একটা মেল পাঠাইছে, সেখানে ক্লিক করে এটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটি ইমেল চলে আসছে এখানে। তো ইমেল চলে আসছে, এখন এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে thank you, মানে your registration is now complete, registration complete হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মাই প্রোফাইল এখানে যাবেন, আপনার মাই প্রোফাইলে চলে যাবেন। মাই প্রোফাইলে আসার পরে ভিউয়ার্স আপনার এটা এরকম দেখাবেন। তো আপনি চলে যাবেন সেটিংয়ে, এই যে দেখেন সেটিংয়ে, আবার চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পারবেন যে ভিউয়ার এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে যাবেন। তো ভিউয়ার্স এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে এখানে ডিসপ্লে এজ অনলি, আপনি এখানে কয়েকটা অপশন আছে, যে কোনো একটা অপশন দিয়ে দিবেন। তো আমার সাজেশন হচ্ছে ডিসপ্লে এজ অনলি। তো তারপরে এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন, যেটাতে আমাদের মেইন যেটা আসল ওয়েবসাইটে এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আমার ওয়েবসাইটে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমি আরেকটা ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে ভিউয়ার্স আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইল এখানে দিতে পারবেন, সোশ্যাল মিডিয়া মেসেঞ্জারের প্রোফাইলগুলো এখানে দিতে পারবেন। তো এখানে একটা বায়ু দিয়ে দিবেন ভিউয়ার্স, আমি এত কিছু দিচ্ছি না। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে এগুলি, এখানে এত কিছু ঝামেলার কিছু নাই, হালকা এখানে দিয়ে দিবেন। তারপরে তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপডেট হয়ে গেছে। এখন ভিউয়ার যদি আপনি মাই প্রোফাইলে যান, তো ভিউয়ার্স, এখন মাই প্রোফাইল আসার পর দেখতে পাবেন যে এখানে হোম পেজ দেখাচ্ছে, আর এখানে হোম পেজ দেখাচ্ছে। এখানে যখন আপনি ইন্সপেকশন করবেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ওয়েবসাইটটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা পুরোটাই দেখছেন। আপনি যদি ভিডিওটা পুরোপুরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য বিস্তারিত দেখালাম। আশা করি আপনারা এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি আবারও, আপনারা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।